নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো থাকুন, মঙ্গলময় ঈশ্বরের কৃপায় এইটুকুই কামনা করি। আজকে আপনাদের কাছে যে ভিডিওটি আমি উপস্থাপন করছি সেই ভিডিওটি হচ্ছে হাতের মধ্যে এমন কিছু নতুন নতুন রেখা বা চিহ্ন সৃষ্টি হয় যেগুলি আপনারা হঠাৎ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সময় এবার ভালো আসতে চলেছে। সেই চিহ্নগুলোই আমি আজকে দেখাবো। বিশেষ কথা আমি বাড়াতে চাইছি না, সরাসরি আমার ভিডিওতে চলে আসছি, দেখতে থাকুন। হাতের এই রেখাটি হলো আয়ুরেখা, এই রেখাটি শিরোরেখা, এই রেখাটি হৃদয় রেখা। এই তিনটি রেখাই কমন, এটা প্রত্যেক মানুষের হাতে থাকে। হয়তো ছোট বড় বা কোনো রেখার সাথে কোনো রেখা মিশে যায়, ভাঙা ইত্যাদি থাকতে পারে, কিন্তু তিনটি কমন এই রেখা থাকতেই হবে মানুষের হাতে। এরপর ভাগ্যরেখা, ভাগ্যরেখা অনেকের থাকে, অনেকের থাকে না। আর ভাগ্যরেখার গতি সবসময় যে এই মণিবন্ধ থেকে যাবে তার কোনো ব্যাপার নেই। ভাগ্যরেখা শুক্র থেকে যেতে পারে, ভাগ্যরেখা এই কেতুর অংশ থেকে যেতে পারে, আয়ুরেখাকে স্পর্শ করে যেতে পারে, চন্দ্র থেকে যেতে পারে, মঙ্গল থেকে যেতে পারে। তবে শনির অভিমুখে ভাগ্যরেখা যাওয়া সবথেকে শুভ ব্যাপার। এইবার আমি আসল কথায় আসছি। কোন রেখাগুলো হাতে পরিলক্ষিত হলে আপনারা জানবেন যে আপনার এইবার দিন ভালো আসতে চলেছে, হয়তো ভালো কিছুর একটা ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ করে আপনারা দেখতে পাবেন কিছু কিছু রেখা যেগুলো এতদিন ছিল না, হয়তো আবার নতুন করে এসেছে। সেই রেখাগুলোই আমি দেখাবো। তো দেখাতে গেলে আমাকে একটু মুছে মুছে করতে হবে। সর্বপ্রথম বলি, যদি দেখা যায় এইখানটা মুছলাম, এইটা আপনার শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রে যদি একটি স্পষ্ট শনিরেখা থাকে খুব ভালো। যদি শনিরেখার পাশ থেকে একাধিক এরম সূক্ষ্ম সূক্ষ্ম শনিরেখা ওঠে তাহলে জানবেন যে শনিদেব আপনার উপর খুবই সন্তুষ্ট এবং আপনাকে জীবনে কিছু দেবে, তারই একটা ইঙ্গিত। হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটতে পারে। শুধু এই ধরনের নয়, এইখানটাতে আরও আছে। ধরুন শনি রেখা এইভাবে আছে, শনি রেখা থেকে কোনো শাখা রেখা বেরিয়ে এই ধরনের এই ধরনের এদিক থেকে হতে পারে, এদিক থেকে হতে পারে, এই ধরনের শাখা রেখা বেরিয়ে একটা হোক, দুটো হোক, চারটে হোক, শাখা রেখা বেরিয়ে একটা গাছের মতো হয়ে গেছে, তাহলে জানবেন অতিরিক্ত শুভ শনি, শনির শুভ দৃষ্টি আপনার সাথে আছে বা এসেছে। শনিদেব আপনাকে নিশ্চয়ই কিছু একটা পাইয়ে দেবে। এই হঠাৎ কোনো প্রাপ্তিযোগের লক্ষণের আগে কিন্তু এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো আসতে পারে শনির ক্ষেত্রে। এটা গেল একটা দিক। এছাড়াও যদি দেখা যায় যে শনি রেখা থেকে কোনো একটি রেখা বেরিয়ে এরম বৃহস্পতির দিকে ঢুকে গেছে, এটা বৃহস্পতির ক্ষেত্র, তো বৃহস্পতির ক্ষেত্রে ঢুকে গেছে, তাহলে আপনি নিশ্চিত করে জানবেন যে অর্থনীতিতে আপনি চাঙ্গা হবেন, অর্থ কোনো না কোনো দিক থেকে আপনার হাতে আসবে। তবে কর্মের মাধ্যম দিয়েও আসবে, কারণ শনিদেব কর্মের কারক। এছাড়াও হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, কোনো জুয়া, ফাটকা, লটারি ইত্যাদির মাধ্যমেও আসতে পারে। তো এটা গেল ফার্স্ট শনির ব্যাপারটা। এই রেখাগুলোকে লক্ষ্য করবেন যে নতুন নতুন কোনো রেখা এসেছে কি না বা কোনো রেখা চলে গেছে কি না। এরপর রবি, আপনারা জানেন রবি রেখা এইখানটাতে অনামিকা আঙুলের তলায়, এটা হৃদয় রেখা। তো রবি রেখাতে আড়ি রেখা নেই তো, মানে এরম কেটে যাওয়া কোনো রেখা নেই তো, সেটা দেখবেন। রবির ক্ষেত্রটা যেন টিপটাপ পরিষ্কার থাকে, কোনো রকম ত্রুটিযুক্ত না থাকে। এবং রবি রেখারও পাশে যদি ওই শনির মতো সূক্ষ্ম সূক্ষ্ম এরম ধরনের রেখা থাকে, তাহলে আপনি জানবেন যে রবি বিভিন্ন দিক দিয়ে মান সম্মান যশ তো আপনাকে দেবেই, এবং বিভিন্ন দিক দিয়ে আপনাকে অর্থের ব্যবস্থা করে দেবে, তার সাথে সম্মান যশটাও দেবে। এই রবির ক্ষেত্রে এই সূক্ষ্ম রেখাগুলো আপনাদের আসছে কিনা দেখুন। কিংবা রবির ইতে দেখা গেল রবিটি হার্ড লাইন পর্যন্ত টাচ করেছে, লম্বা রবি রেখা সবসময় ভালো, বা এটা তলা অবধি চলে গেছে, আর রবি রেখাকে স্পর্শ করে দেখা যাচ্ছে তলাতে এই ধরনের দুটো ত্রিভুজ হয়েছে, কিংবা রবি রেখাতে এই ক্ষেত্রের মাথায় একটা ত্রিভুজ হয়েছে বা ত্রিভুজের মতো এসেছে। যদি যে কোনোভাবে যদি রবি রেখার উপরেতে ত্রিভুজ আসে বা একটা যদি ফিশ সাইন টাইপের আসে রবির ক্ষেত্রে, হয়তো রবি রেখা আপনার ভালো নয়, রবির রেখা ছোট্ট পাড়া রেখা, কিন্তু দেখা যাচ্ছে রবি রেখার ঊর্ধ্বমুখী ফিশ চিহ্ন এই ধরনের রয়েছে, তাহলে আপনি জানবেন নিশ্চিত আপনি বহু অর্থ কোনো না কোনো দিক থেকে আপনার হাতে আসতে চলেছে। আর মান সম্মান যশ তো আপনার থাকবেই, প্রথমেই বলে দেওয়া হয়েছে। তারপরে দেখবেন বুধের ক্ষেত্রটা, বুধের ক্ষেত্রে এখন কিছু নেই, পরে দেখা গেল যে একটু হেলানো এরম সূক্ষ্ম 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 সূক্ষ্ম, এটা বুধের ক্ষেত্র কিন্তু কনিষ্ঠ আঙুলের তলায়, তো এরম ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম একাধিক রেখা বেরিয়েছে। তার মানে আপনি জানবেন যে কোনো ব্যবসার মাধ্যম দিয়ে আপনাকে বড় অর্থ দিতে চলেছে। সেই বড় ধরনের ব্যবসা এবং সুনামের সাথে যে ব্যবসা, সেই ধরনের কিন্তু একটা হওয়ার এটা সিম্বল আপনাকে দিচ্ছে। এছাড়াও আরও অনেক আছে যে রেখাগুলো হঠাৎ হঠাৎ দেখা যায়, সেটা আমি দেখাচ্ছি, একটু মুছে দেখাই। এইখানটা রাহুর ক্ষেত্র, এই যে রাহুর ক্ষেত্র, রাহুর ক্ষেত্রের ভেতরেতে যদি দেখা যায় একটি এই ধরনের ত্রিভুজ হয়েছে, এই ধরনের ত্রিভুজ একদম প্রাপ্তিযোগকে দারুণভাবেই মানে ত্বরান্বিত করবে। প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটবেই যদি রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিভুজ থাকে। সেটি আপনাদের হাতে আছে কি না দেখুন। এখন দেখা যাচ্ছে রাহুর ক্ষেত্রে ওটি নেই। রাহুর ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের দুটো মার্শাল রেখা ছোট ছোট এরম ধরনের গেছে। মার্শাল রেখাটাতে একাধিক এই ধরনের রেখা উঠে যোগ হয়ে জাস্ট একটা ল্যাডার বা মই বা সিঁড়ি এই ধরনের একটা চিহ্ন হয়েছে। আপনি জানবেন আপনার শুভ দিন আসতে চলেছে, আপনার কাছে প্রচুর অর্থ আসবে কোনো না কোনো দিক থেকে। আচ্ছা, সেগুলো আসার টাইম কিন্তু অনেক ক্যালকুলেশান আছে, সেগুলো আমি বলছি না গো, তবু এই ধরনের চিহ্নগুলো আসছে কিনা দেখুন। আর পূর্ণ মার্শাল রেখা যদি থাকে, পূর্ণ মার্শাল রেখা বলতে এটি যেমন আয়ুরেখা, আয়ুরেখার পাশে যদি এরকম স্ট্রেট লম্বা মার্শাল রেখা থাকে, একে যদি কেউ না খণ্ডন করে, কোনো কিছু না কাটাকাটি থাকে, এবং মার্শাল রেখার উপরেতে যদি কোনো চতুর্ভুজ বা কোনো ত্রিভুজ এই ধরনের কোনো দিকে সৃষ্টি হয়ে থাকে, তাহলে অবধারিত আপনাকে অর্থ দিয়ে যাবেই যাবে কোনো না কোনো দিক থেকে। এটা তার একটা ইঙ্গিত। এটা গেল। এছাড়াও আরও আমি শুভ চিহ্ন দেখিয়ে দিচ্ছি, যেটা হাতে থাকে না, হঠাৎ করে এসে যেতে পারে। সেটা হচ্ছে এই যে বৃহস্পতির ক্ষেত্র, এটা বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে এই যে আয়ুরেখা গেল, আয়ুরেখা থেকে যদি কোনো ঊর্ধ্বমুখী একটা অথবা দুটো রেখা এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে আসে, তাহলে নিশ্চিত জানবেন বৃহস্পতি, গুরু বৃহস্পতি আপনার ভীষণ সাপোর্ট এবং আপনার অর্থের কোনো অভাব আর রাখবে না কো। সেটা তার কিন্তু চিহ্ন সব সময় থাকে না, কোনো সময় দেখা গেল, অথবা বৃহস্পতিতে দেখা গেল কোনো সোলেমানি রিং, এই ধরনের কোনো রিংয়ের মতো আপনার এসেছে, তাহলেও জানবেন যে এটা দুর্দান্ত, যে এই সোলেমানি রিং থাকলে তাকে অর্থ কোনো না কোনো দিক থেকে মানে শিওর তাকে মানে দেবে, এটা তার একটা লক্ষণ। এরপরে আমি চলে আসব, যে ভাগ্যরেখা। ভাগ্যরেখা আমি ধরে নিলাম যে এরম সোজাই ভাগ্যরেখা আছে। ভাগ্যরেখার যে কোনো প্রান্তে যদি একটি এই ধরনের ত্রিভুজ থাকে, অথবা ভাগ্যরেখাতে যে কোনো জায়গায় যদি একটি চতুর্ভুজ থাকে, তাহলে অতিরিক্ত শুভ। এইগুলো পর ভাগ্যরেখা ছিল, হয়তো এই চিহ্নগুলো ছিল না, এখন দেখা যাচ্ছে যে এই চিহ্নটি আপনার হাতে এসেছে, তার মানে আপনি জানবেন এটা আপনার একটা ভালো সুদিনের একটা লক্ষণ, ভালো অর্থ আপনার হাতে কোনো না কোনো দিক থেকে এনে দেবে। এটা একটি চিহ্ন হলো। আরও দেখা যায় যে এটি আয়ুরেখা, আয়ুরেখা প্লেন ছিল, দেখা গেল এখান থেকে সূক্ষ্ম সূক্ষ্ম এই ধরনের রেখা আয়ুরেখা থেকে উঠেছে দু চারটে, যে যে ক্ষেত্রগুলো থেকে উঠেছে আয়ুরেখার বয়স অনুযায়ী সেই সেই বয়সগুলোতে যে আপনার ভালো রকম প্রাপ্তিযোগ, ভালো রকম উন্নতিযোগ, এই জিনিসগুলো কিন্তু থাকবে। সেগুলো সম্পূর্ণ উন্নতির যোগ। যে কোনো হাতে ঊর্ধ্বমুখী রেখা যেখান থেকে খুশি উঠতে পারে, এখান থেকে বুধের থেকে আসতে পারে, শনির থেকে আসতে পারে, বৃহস্পতির থেকে আসতে পারে, রবির থেকে একাধিক এরম ধরনের যেতে পারে, চন্দ্রর দিক থেকে এরম যেতে পারে, শুক্রর দিক থেকে আপনারা জানেন যে এরম একাধিক রেখা যদি থাকে তাহলে অত্যন্ত ভালো জিনিস। যে কোনো ঊর্ধ্বমুখী রেখাই কিন্তু হাতের ক্ষেত্রে ভালো, আড়ি রেখা হাতের ক্ষেত্রে তেমনটি ভালো নয়। তবে কিছু রেখা আছে যেগুলো শুক্রের ক্ষেত্রে কাজে লাগে। যাক, আমি সেটা দেখাচ্ছি না কো, এটা দেখুন। এরপর আমি আসব চন্দ্রের ক্ষেত্রটাতে। আপনারা জানেন যে এইখানটা চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রে যদি একটি ত্রিভুজ এসে যায় চিহ্ন, তাহলে আপনি জানবেন নিশ্চিত আপনার কোনো লটারি যোগ বা ফাটকা বা জোয়া এই ধরনের যোগেতে কিন্তু আপনার একটা অর্থ কিন্তু বিশাল পরিমাণেতে দেবে। আবার যদি এই চন্দ্র থেকে যদি ভাগ্যরেখা যদি ওই ত্রিভুজকে টাচ করে যদি ভাগ্যরেখা ওঠে, তাহলে তো অতিরিক্ত শুভ। এছাড়াও এখনও অনেক ধরনের রেখা রয়েছে। সেটা হচ্ছে আপনার যদি শুক্রের ক্ষেত্রে একাধিক এই ধরনের আড়াআড়ি যদি রেখা থাকে, একে যদি কোনো রেখা যদি না কেটে থাকে, তাহলে আপনি জানবেন জীবনে আপনার লাক্সারিয়াস লাইফ লিড করবেনই করবেন। হ্যাঁ, উপভোগ আপনি জীবনে করবেন এবং আপনার জীবনের যা যাবতীয় যে ইচ্ছা, কামনা, বাসনা সেগুলো আপনাকে সব পূরণ করবে। অবশ্যই শুক্র ডাউন হলে হবে না, বা যে যে গ্রহগুলোতে আমি দেখালাম, যে যে ক্ষেত্রগুলোতে দেখালাম, সেই ক্ষেত্রগুলো কোনো ডাউন বা অশুভ চিহ্ন, অশুভ চিহ্ন বলতে তিল, জাল, জব, ব্ল্যাক স্পট এই ধরনের যেন কোনো কিছু না থাকে এবং ডাউন যেন না থাকে। এরপর আমি একটি লাস্ট দেখাবো, সেটাই লাস্ট, যে এই চিহ্নগুলো যদি হঠাৎ দেখা যায়, আগে ছিল না, তাহলে জানবেন আপনার সুদিন আসছে। এই মিডল হাতের যে তালু, এই মিডলটা হচ্ছে কেতুর ক্ষেত্র। এই কেতুর ক্ষেত্রে এর উপর দিয়ে আপনার আয়ুরেখা যায়, এর উপর দিয়েই ভাগ্যরেখা যায়। তো এই কেতুর ক্ষেত্রে যদি একটি ফিশ সাইন এই ধরনের থাকে, অথবা এই কেতুর ক্ষেত্রেতে যদি একটি এই ধরনের ত্রিভুজ থাকে, অথবা কেতুর ক্ষেত্রেতে যদি একটি স্কোয়ার বা চতুর্ভুজ এই ধরনের থাকে, সেটা ভাগ্যরেখাকে টাচ করেই হোক আর সিম্পলভাবেই হোক, যদি কোনো ক্ষেত্রে এইখানেতে দেখা যায়, তাহলে আপনি জানবেন নিশ্চিত আপনার জীবনেতে অপ্রত্যাশিত কোনো একটা অর্থ আসতে চলেছে, এটা আপনি পাবেনই পাবেন। তো ভিডিও আমি আর বাড়াতে চাইছি না। আমি আজকে শুধুমাত্র ভালো কোনগুলো সেগুলো দেখালাম, আর খারাপ কিছু আমি দেখালাম না যে এই এই চিহ্ন থাকলে এই এই খারাপ হয়। ভালোগুলো দেখালাম, এগুলো আপনারা মিলিয়ে দেখবেন, কারণ পক্ষকাল অনুযায়ী অনেক নতুন নতুন চিহ্ন বা সূক্ষ্ম সূক্ষ্ম রেখা সেগুলো হাতে কিন্তু আসে। আবার ভালো রেখা যেমন আসে, আবার ভালো রেখা চলেও যায়, আবার খারাপ রেখারও সৃষ্টি হতে পারে। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।